আসসালামু আলাইকুম, আমি Jewel Hossain, Gazipur land media থেকে একটা আপডেট নিয়ে আসছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো 25 ফিটের রাস্তা। সামনে হলো, এটা হলো একটা প্লাস্টিক ফ্যাক্টরি, বর্তমান চালু আছে।
ওয়ান
এটা ওয়ান টাইম প্লাস্টিক ফ্যাক্টরিগুলো তৈরি করে। এই জমিটা হয়েছে এখান থেকে শুরু, এই যে বাউন্ডারি, জমি বাউন্ডারি করা আছে ওই বাঁশের খোঁটার ওই মাথা পর্যন্ত। এখান থেকে ধরে যে আমার এই সোজা বরাবর এই যে এই গাছের এই পর্যন্ত, আর এখান থেকে ধরে একদম ওই নিচে বাউন্ডারি করা আছে।
বাউন্ডারি করা।
এটা টোটাল ৮ শতাংশ জমি আছে। এখানে এইটা মাঝুখান মৌজাতে পড়েছে। এটা হলো মাঝুখান সংযোগ সড়কের সাথে। তো বসবাস করার জন্য খুব ভালো একটা সুন্দর মনোরম পরিবেশ। এখানে
খেলাধুলার মাঠ আছে বড়।
খেলাধুলার মাঠ আছে, পাশে মসজিদ আছে, স্কুলও আছে, দেখতে পারেন। বাকি বিস্তারিত জানার জন্য মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।